এখন আপনি ফেসবুকে তিনটা সিগন্যাল পেলে বুঝতে পারবেন আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাবেন কিনা। যদি আপনি এই সিগন্যালগুলো মিস করেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজ পাওয়ার সুযোগটা কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। তো অবশ্যই আপনাকে আজকে এই ভিডিও থেকে জানতে হবে যে ওই সিগন্যালগুলো কি কি। তো আপনি কি করবেন, প্রথমে কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন কিনা এটা জানার জন্য আপনাকে আগে এটা জানতে হবে আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন এই ভিডিওগুলো আপনার ফরিতে পৌঁছাবে কিনা, এটা আপনাকে আগে চেক করতে হবে। তো এইটা আপনি কিভাবে চেক করবেন, প্রথমে আপনি চলে আসবেন ফেসবুকে, মানে পেজ হলে পেজে, আইডি হলে আইডিতে। মূলত এই যে আপনার ভিডিওগুলি ফরিতে পৌঁছাবে কিনা এটা চেক করতে হলে কিন্তু আপনাকে দুইটা কাজ করতে হবে। প্রথম যে কাজটা আছে এটা করার জন্য আপনি চলে আসবেন পেজে, আসার পরে এখান থেকে যে প্রোফাইল, আপনি কি করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি এখান থেকে নিচের দিকে আসবেন। তো এখান থেকে নিচের দিকে আসার পরে আজ থেকে আপনি 2-3 দিন আগে যে ভিডিওগুলি আপলোড করেছেন আপনি কি করবেন, ওই ভিডিওগুলোর নিচে আপনি এরকম পেয়ে যাবেন সি ইনসাইট নামে একটি অপশন। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন কন্টেন্ট কোয়ালিটি এরকম একটা সিগন্যাল কিন্তু ফেসবুক আপনাকে দিচ্ছে। মানে এরকম সিগন্যাল থাকলে আপনার ভিডিওগুলো সঠিক পরিমাণে রিচ পাচ্ছে, মানে এরকম সিগন্যাল পেলে আপনার ভিডিও কোয়ালিটি ঠিক রয়েছে, কোনো প্রকার সমস্যা আপনার এখানে নেই, আপনার ভিডিওগুলি ভবিষ্যতে ফরিতে যাবে যদি এরকম সিগন্যাল থাকে। তো আপনি অবশ্যই এটা এখান থেকে চেক করে নেবেন এরকম টিক মার্ক করা আছে কিনা। তো এটা এখান থেকে চেক করে নেওয়ার পরে 2 নাম্বার যে বিষয়টা রয়েছে আপনার ভিডিওগুলি পরিবর্তিত যাবে কিনা এইটা আপনাকে দেখতে হবে। তো এইটা দেখার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন ফেসবুক রয়েছে এখানে, এইখানে আসার পরে তো আপনি আগের মতোই আবার এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে আবারও ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন এই যে আপনার পেজ অথবা আইডির নাম এখানে থাকবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন এরকম থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন আপনার এই পেজটা এখান থেকে রেকমেন্ডেবল করা আছে কিনা, পেজ হোক অথবা আইডি হোক এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা। যদি এখান থেকে রেকমেন্ডেবল করা থাকে তাহলে আপনি এখানে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলি পরিচিত যাবে, আপনার ভিডিওগুলোতে ভিউজ আসবে, আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন। এগুলো হলো আপনার সিগন্যাল। আর যদি কোনো ক্রমে এখান থেকে আপনার not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো বিষয় থাকে তাহলে আপনি এখানে যত পরিমাণ ভিডিও আপলোড করেন না কেন আপনার ভিডিওগুলি কখনোই ফরিতে যাবে না। আর ভিডিও ফরিতে না গেলে আপনি কখনোই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না, এটা একেবারেই অসম্ভব।
তো অবশ্যই আপনাকে সবার আগে এই যে দুইটা বিষয় আমি বললাম, এগুলো আগে আপনি চেক করে নেবেন। তো 2 নাম্বার সিগন্যাল হলো আপনি কখন কন্টেন্ট মনিটাইজ পাবেন। তো তার জন্য আমি কি করবো, আবার এখান থেকে চলে আসলাম, এই যে মনিটাইজ, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক কি বলেছে। তো ফেসবুক এখান থেকে বলে দিয়েছে ইনভাইট অনলি, মানে আপনি ফেসবুকে কোনো বিষয়ের উপর নিয়মিত আপনি কাজ করবেন, আপনাকে এখান থেকে নিয়মিত কাজ করতে হবে। এটা হলো আপনার 3 নাম্বার সিগন্যাল। কাজ না করলে আপনি কখনোই কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাবেন না। তো ফেসবুক এখান থেকে বলে দিয়েছে আপনি এখান থেকে যখন নিয়মিত কাজ করবেন, ফেসবুকের কাছে মনে হবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন, ওই সময় আপনাকে শুধুমাত্র ইনভাইটের মাধ্যমে আপনাকে এখান থেকে মনিটাইজ সেটআপটা কিন্তু দিবে। ফেসবুক এখান থেকে কিন্তু একেবারেই উল্লেখ করেছে, মানে আপনি কাজ করছেন, এখন ফেসবুক যে সময় মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন আপনাকে দিয়ে দিবে, আর কোনো কিছু করার নেই, আপনি পেয়ে যাবেন। যতক্ষণ না আপনি এখান থেকে কাজ করছেন, ফেসবুক নিজে মনে না করছে আপনি এখনো পাওয়ার উপযোগী হয়েছেন কিনা বা আপনি হননি, যদি না হয়ে থাকেন ফেসবুক এটা মনে করে, তাহলে আপনি কোনোভাবেই কন্টেন্ট মনিটাইজ পাবেন না। আর যদি ফেসবুক মনে করে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন, তাহলে আপনি অবশ্যই পাবেন। এখানে আপনার ফলোয়ার আছে, ভিউজ আছে, ভিডিও ভাইরাল আছে নাকি না আছে, এইসব ফেসবুকের কাছে কোনো কিছুই ম্যাটার করে না। ফেসবুক কিন্তু এখান থেকে একেবারে এটা উল্লেখ কিন্তু এখান থেকে করে দিয়েছে। এর থেকে কিন্তু বড় সত্য আপনাকে এখান থেকে এইভাবে কিন্তু কেউই কিন্তু বলবে না। তো অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। কন্টেন্ট মনিটাইজ পেতে চাইলে আপনাকে কোন কোন বিষয়গুলো ঠিক রাখতে হবে এবং কিভাবে আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন, বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।